মশা একটি গৃহপালিত প্রাণী, মশা একটি গৃহপালিত প্রাণী, মশা একটি গৃহপালিত প্রাণী। মশা আমাদের সাথে আমাদের বাসায় থাকে। আমরা যখন বাসায় থাকি না তখনও মশা আমাদের বাসায় থাকে। রাতে যখন আমরা সবাই ঘুমিয়ে পড়ি, মশা তখন রাত জেগে আমাদের পাহারা দেয়। মশা আমাদের পরিবারের সদস্য। মশারা আমাদের গান শোনায়। মশার গান শুনে আমরা হাততালি দিই। আমাদের বাচ্চারা মশার সাথে কামড়াকামড়ি খেলে। মশার অনেকগুলো পা, অনেকগুলো পাখা, অনেকগুলো দাঁত। মশা এক এক সময় এক এক দাঁত দিয়ে কামড় দেয়। মশারি মশার প্রিয় জায়গা। আমরা মশারি টাঙালে মশারা খুশি হয়। খাবার ঢাকা দিয়ে রাখলে সবাই খুশি হয়। আমরা হচ্ছে মশার খাবার। আমাদের গায়ে যেন মাছি না পড়ে তাই আমাদের ঢাকা দিয়ে রাখার জন্য মশারি টানানো হয়। যার কেউ নেই তার জন্য মশা আছে। মশা আমাদের কখনোই একা থাকতে দেয় না। দিনে রাতে সবসময় মশা আমাদের সঙ্গ দেয়। মশা নিয়ে অনেকে মশকরা করে, এটা একদমই ঠিক না। মশা একটি গৃহপালিত প্রাণী। মশার অনেকগুলো পা, অনেকগুলো পাখা, অনেকগুলো দাঁত। মশার অনেকগুলো পা, অনেকগুলো পাখা, অনেকগুলো দাঁত। মশা একটি গৃহপালিত প্রাণী। মশা একটি গৃহপালিত প্রাণী।
ঘরে বাইরে, টেলিভিশন সেটের সামনে অথবা পিছনে, যে যেখানেই আছেন কিন্তু আমাকে দেখছেন, তাকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা। আমাদের অনুষ্ঠান বিশেষ শিক্ষামূলক অনুষ্ঠান কি অবস্থা। আমাদের সাথে যদি যোগদান দিতে চান তাহলে যে কোনো কিছু লিখে পোস্ট করুন যে কোনো কারো ফেসবুক ওয়ালে, শুধু আমার ওয়ালে কিছু লিখবেন, ফোন দিতে পারেন আমাদের নাম্বারের শেষ দুটো ডিজিট 00। আপনার সাথে আছে আমি বিল্টু, আর আমার সাথে আছেন এই programme.
Sorry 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 sorry, আমি আপনার সাথে নেই, আমি থাকতে পারবো না। এই কোথায় নিয়ে আসলেন আমাকে?
কেন স্যার, এখন তো সেটের অবস্থা খুবই ভালো, আগে তো সেট ছিলই না। হ্যাঁ, আমরা নতুন করে ধার করে একটা সেট নিয়ে এসেছি।
সেটে আসার আগেই আমাকে জানানো হয়েছে, আমাকে হুমকি দেওয়া হয়েছিল যে এখানে একটা কিছু ঘটবে, খারাপ কিছু একটা ঘটবে। এখন দেখছি তাই।
কি কি হুমকি দিল স্যার?
সবাই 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 আমাকে হুমকি দিচ্ছে, সবাই আমাকে বলছে এই সেটে আসলে আমাকে উড়িয়ে নিয়ে যাওয়া হবে। আরে এসে তো দেখছি পুরোপুরি ব্যবস্থা আমার জন্য পাক্কা। কিন্তু না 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 না, যতই চেষ্টা করুক আমাকে উড়ানো যাবে না। আমি কিন্তু strict।
Sir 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 please please please, ভাড়া করে আনার চেয়ার অবস্থা খুবই খারাপ এবং মশামশি করবেন না প্লিজ স্যার। কিন্তু আপনাকে উড়াবে কে?
আমাকে উড়াবে সন্ত্রাসীরা। আমাকে তিন তিনবার হুমকি দিয়েছে, কিন্তু এত শীঘ্রই ব্যবস্থা করা হবে এটা আমি বুঝি না।
কিন্তু কিভাবে উড়াচ্ছে সেটা তো বলবেন স্যার।
কিভাবে উড়াচ্ছে সেটা বুঝছেন না যে আপনি চারদিকে তাকান।
এই
মশা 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 মশা, এই মশা আমাকে উড়িয়ে নিয়ে যাবে।
মশা কি আর ঢাকা শহরে নতুন কিছু নাকি? তখন মশা তো আমাদের প্রায় পরিবারেরই অংশ।
মশা আমাদের পরিবারের অংশ, কিন্তু একটা মশা একটা মানুষকে একবার কামড়াবে, একবারের জায়গায় দুবার, তিনবার, চারবার, পাঁচবার কেন কামড়াবে? এটা একটা ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র।
যন্ত্রণা নিয়ে আপনি ষড়যন্ত্র করছেন কেন? এটা তো মশা তো 2-3 বার কামড়াবে, এটা তো নিয়ম, এটা স্বাভাবিক।
নিয়ম এটা স্বাভাবিক, এটা কিসের নিয়ম, কিসের স্বাভাবিক?
মশা নিজে খাচ্ছে, বাকিটা বাসার জন্য টেক অ্যাওয়ে নিয়ে যাচ্ছে, এটাই তো মশাদের নিয়ম।
শোনেন, এটা একটা ষড়যন্ত্র। আমার প্রতিবাদকে উড়িয়ে দেওয়ার জন্য এটা একটা ষড়যন্ত্র।
ইদানিং প্রতিবাদ করছেন কি নিয়ে?
ইদানিং আমি প্রাণী প্রার্থী।
হ্যাঁ, কার?
কার না, পানি পানি পানি, ও পানি প্রার্থী মানে ওয়াটার, ওয়াটার প্রার্থী মানে ওয়াটার, পানি নিয়ে আমি ইদানিং প্রতিবাদ করছি। আমাকে ঠিক মতো পানি দেওয়া হচ্ছে না, এই জন্য আমি প্রতিবাদ করছি।
মানে যে ওপার থেকে আমরা পানি পাচ্ছি না, এটা নিয়ে যে সমস্যা হচ্ছে, এটা নিয়ে আপনি প্রতিবাদ করছেন।
ওপার থেকে পানি ওপার থেকে আসবে, পানি তো আসবে উপর থেকে।
আপনার তো পুরো জিনিসটাই আপনার ব্যক্তিগত চাওয়া পাওয়াতে সীমাবদ্ধ। আপনি এখানে এই জনগণের প্রতিনিধি হিসেবে নিজেকে দাবি করছেন কি?
আপনি ব্যাপারটাই বুঝলেন না। জনগণের প্রতিনিধি হিসেবে প্রতিটা প্রতিবাদে সবার সামনে থাকি আমি, সবার সামনে।
যাতে আপনি সবচেয়ে আগে দৌড়ে দৌড়ে পালাতে পারেন, তাই তো?
আপনি আমার সম্বন্ধে আসলে জানেন না কিছু, এই জন্য এই কথা বলছেন। এই জন্য এই মশাকে নিয়ে এসে আমাকে খাবার খাওয়াচ্ছেন মশার।
এমন ভাবে বলছেন যেন মশাটাকে আমি দাওয়াত দিয়ে নিয়ে এসেছি। এরকম একটা শিকল আছে, বাবা আসো আসো, কলা দেখিয়ে আমি মশাকে নিয়ে আসছি। যাই হোক, আমরা এখন মশা নিয়ে একটা লাইভ রিপোর্টিং দেখবো।
না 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 না, এই দেখেন আমার পায়ের দিকে তাকান, তিনটা লাইভ মশা। এই দেখেন, দেখান আপনার লাইভ দেখান।
আচ্ছা, আপনি প্রতিবেদনটা দেখুন, আপনার মশা নিয়ে ধারণাই পাচ্ছেন।
দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকার প্রাণকেন্দ্রে, কিন্তু আমার প্রাণ প্রায় যায় যায়। 2 ঘন্টা ধরে এই গরমের মধ্যে ঘুরছি, কেউ আমাকে ইন্টারভিউ দিতে রাজি হচ্ছে না। অনেক কষ্টে একটা অফিসে ঢুকলাম, দেখি এখানে কেউ সদয় হয়ে আমাকে ইন্টারভিউ দেয় কিনা। আচ্ছা আপু, মশা নিয়ে আপনার অনুভূতি কি?
মশা আমাদের খুবই আপনজন। রাত জেগে চ্যাট করি, বয়ফ্রেন্ড অফলাইনে চলে যায়, মশা কিন্তু অনলাইনেই থাকে।
তাই নাকি? অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এখানে আমরা একজন ভাইকে পেয়েছি, এখন তার সাথে কথা বলবো। আচ্ছা ভাই, মশা নিয়ে আপনার অনুভূতি কি?
ভাই, দুনিয়ার সব জায়গায় কামড়া কামড়ি, ভাই ভাই কামড়া কামড়ি, ক্ষমতা নিয়ে কামড়া কামড়ি, মশার কামড় কামড় খারাপ কিছু না।
তাই না? অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
Thanks.
ভাই ভাই, আপনি কি ইন্টারভিউ নিতেছেন? আমার একটা ইন্টারভিউ নেন না।
মশা নিয়ে ইন্টারভিউ দিবেন?
আমি মাসি নিয়ে ইন্টারভিউ দিতে চাই।
না না না, মাছি নিয়ে হবে না।
মাসি অনেক ভালো তো, মাসি নিয়ে ইন্টারভিউ দেন।
দেখেন, আমরা এখানে মশা
সুন্দর প্রাণী, উড়ে ছোট ছোট।
নিয়ে ইন্টারভিউ দিচ্ছি।
দিনের বেলা তো মাসি, রাত্রে বেলা তো মশা।
এক ঢিলে দুই পাখি মারা যাবে না। এখানে শুধু মশা নিয়ে ইন্টারভিউ নেওয়া হচ্ছে, মাছি নিয়ে আমরা পরে নিব। ভাই একটু সরেন তো, আমি দর্শক উদ্দেশ্যে জরুরি কথা বলবো, একটু সরেন, পরেন পরে পরে।
দর্শক, জনতা আজ মশার পক্ষে। জনতা মশাকে একান্ত আপনজন ভাবে, আর একান্ত আপনজনের কামড়ে রাগ করার কিছু নেই। আপাতত রিপোর্ট এখানেই শেষ করছি। আরাম চৌধুরী, ফার্ম গেট, চিপাগলি, ঢাকা। দোস্ত দেখছোস সব ঠিক আছে তো?
এই এই তুই আমাকে তুই তুই করে বলছিস কেন? অনেক তো আপনি করে বলবি না, ফর্মালিটি আছে না।
তুই আমার ছোটবেলার বন্ধু, এটা সামান্য টকশোর জন্য তোরে আপনি করে বলতে হবে, তুই করে বলা যাবে না। তুই তো টকশো নিয়ে থাক, আমি গেলাম।
দর্শক, আমি একটু রিপোর্টারকে ঠান্ডা করে আসি, আপনারা থাকুন আমার সাথে। হ্যাঁ, আপনি থাকুন, আমি একটু পরেই আসছি।
Thank you, thank you. এই আমি কি মশার সাথে একা থাকবো?
তো কার সাথে একা থাকবেন বলেন?
কি আমাকে স্যাম বলে ডাকতে পারেন।
কেন স্যাম কেন? শামসুটা কি? কোপা শামসু।
আবার শুরু হয়ে গেল অনুষ্ঠানে ডেকে এনে অপমান অপমান করার চেষ্টা করছেন। সবাই আমার বিরুদ্ধে ভাবে ষড়যন্ত্র করে। আপনি কি ভাবছেন রেগে মেগে আমি উল্টাপাল্টা কথা বলবো আর আপনি আমার সমালোচনা করবেন, তাই না? আমি কিন্তু কুল, ঠান্ডা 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 মাথায় সবকিছু ট্যাকেল করবো।
আপনাকে সবাই হয়রান শামসু হিসেবে চেনে, সেটা কেন বলুন তো?
হয়রান শামসু, হয়রান শামসু হিসেবে চলে, মানে আমি তো দেশ সেবা করি, দেশের জন্য আমি হয়রান, এই কারণে সবাই ষড়যন্ত্র করে আমাকে হয়রান শামসু বলে। শোনেন, এই মশা নিয়ে আমার বক্তব্য হচ্ছে যে
মশা নিয়ে কি শুনি, মশা নিয়ে কথা বলে লাভ নেই, আসলে মশা নিয়ে কথা বলাটাই বৃথা। মশা হচ্ছে কি প্রেমিকার মতন, আপনি আপনার হাত ধরে বসলো, আপনি সরিয়ে দিলেন, ও আপনার পা ধরে বসবে, গুনগুন করে গান গাবে, হ্যাঁ, চরণ ধরিতে দিও গো আমায়, নিও না সরায়। আমরা এখন অ্যাকচুয়ালি মশা প্রতিরোধের উপায় দেখব। আমাদের সাথে আছেন আমাদের রিপোর্টার আরাম চৌধুরী, উনি মশা প্রতিরোধ নিয়ে রিপোর্ট করছেন। আরাম, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
আমি আপনার কথা শুনতে পাচ্ছি, আপনি একটু আস্তে কথা বলুন, আমার কানে লাগছে। দর্শক মণ্ডলী, আমি এখন দাঁড়িয়ে আছি মশাদের আবাসিক এলাকায়। এই যে দেখছেন ড্রেন, এই ড্রেন হচ্ছে মশাদের আবাসিক এলাকা। এখানে মশারা ফ্যামিলি নিয়ে থাকছে, বাচ্চাদের স্কুলে পড়াচ্ছে, বিয়ে, জন্মদিন, নানা ধরনের পার্টি করছে। মশাদের সঙ্গে কথা বলে জানা যায় মশারা এখন তীব্র আবাসিক সংকটে ভুগছে। পিচ্ছি একটা নর্দমায় বা ছোট একটি ড্রেনে চাপাচাপি করে থাকছে, এতে মশাদের অনেক অসুবিধা হচ্ছে। এই বর্ষা মৌসুমে মশারা চায় রাস্তার আশেপাশে অনেক অতিরিক্ত গর্ত। আপনারা জানেন রাস্তায় গর্ত খোঁড়া কোনো কঠিন ব্যাপারই না। বর্ষার আগে রাস্তার আশেপাশে বিভিন্ন জায়গায় অনেক গর্ত খুঁড়ে রাখলে সেখানে এমনিতেই পানি জমে যাবে, আর সেই পানিতে মশাদের বাচ্চারা আরাম করে ডুব সাঁতার দেবে। দর্শক মন্ডলী, আপনারা জানেন মশা এখন শুধু রাতেই আমাদের সঙ্গে থাকে না, তারা দিনেও আমাদের সঙ্গে থাকছে, দিনের বেলায় আমাদেরকে সার্ভিস দিচ্ছে। মশারা আমাদের এই সমাজেরই একজন। এত ওভারটাইমের বিনিময়ে তারা আর কিছুই চায় না, তারা শুধু চায় পায়ের নিচে একটু মাটি, না না মানে পায়ের নিচে একটু পানি। মশাদের একটাই দাবি, তাদের আবাসিক এলাকা বৃদ্ধি করা হোক, তাদের আবাসিক সমস্যার সমাধান করা হোক। এছাড়া মশারা
মশা নিয়ে মস্কারি করেন না?
মশা বলতে কিছু নাই, সব মিডিয়ার সৃষ্টি।
এই আল্লাহর পিঠা পিঠা।
আচ্ছা, আপনার রিপোর্টের অবস্থা?
হ্যাঁ, ও ওই রিপোর্টার, ও না, ওর অবস্থা ও ম্যানেজ করে নেবে, কোনো অসুবিধা নেই।
তুই আপনার বন্ধু।
জি জি স্যার।
আজকে আপনার এই অনুষ্ঠানের গেস্টকে আমি না মশা?
কি ধরনের প্রশ্ন স্যার?
আপনারা যে গেস্টদেরকে ডেকে আনেন, চা বিস্কিট এগুলো খেতে দেন, আজকে আমাকে ডেকে নিয়ে এসছেন।
জি স্যার। জি স্যার।
মশাকে ডেকে নিয়ে এসছেন।
জি স্যার।
মশার খাবার হিসেবে আমাকে বসিয়ে রাখছেন।
জি স্যার।
মশা আমারে খাচ্ছে চা বিস্কিট।
ছি ছি স্যার, আপনি সবসময় সবার সঙ্গে তো খারাপ ভাবেন কেন? তার চেয়ে চলুন আমরা যাই একটু ব্রেকিং নিউজে। জেরিন আমাদেরকে এখন ব্রেকিং নিউজটা দেবে।
ব্রেকিং নিউজে যাওয়ার আগে ওই আরামের কাছে একটু শোনেন যে কিভাবে আরাম
যে আরামের কাছে কেন শুনতে হবে, জেরিন তো আমাকে বলছে।
ম্যাডাম তাড়াতাড়ি চলেন, নিউজ শুরু হয়ে গেছে।
হ্যাঁ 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 যাচ্ছি। ওকে, রেডি?
অ্যাকশন।
নগদ খবরে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি জেরিন। এই মুহূর্তে পাওয়া খবরে জানা গেছে ক্লাস 2 এর বাচ্চাদের মাঝে টিফিন খাওয়া নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়ার উপক্রম হয়েছে। বাচ্চারা দাবি করছে ক্লাসের কিছু ছাত্র অন্যদের ব্যাগ খুলে টিফিন খেয়ে ফেলে। ভাই টিফিন খেয়ে ফেলে, কি অবস্থা চিন্তা করেন। আচ্ছা যাই হোক, এই ঘটনার প্রতিবাদে কিছু ছাত্র ক্লাস 9 এর বড় ভাইদের কাছে বিচার চেয়েছে। বড় ভাইরা ঘটনা শুনে জানিয়েছেন এখন থেকে টিফিন তাদের কাছে থাকবে, অন্যের কাছে টিফিন জমা দিতে অনেকেই রাজি হচ্ছে না। কেউ কেউ এ ব্যাপারে তীব্র নিন্দাও জানিয়েছেন। আবার কেউ বলছেন টিফিন চুরি ঠেকাতে এর কোনো বিকল্পই নেই। অন্যদিকে ক্লাস 9 এর ছাত্রদের বহিরাগত আখ্যা দিয়ে তাদের বিপক্ষে তীব্র প্রতিবাদ গড়ে তোলার ডাক দিয়েছে অনেকেই। হেড স্যার পুরো ঘটনা শুনে জানিয়েছেন ক্লাস 2 এর টিফিন চুরির ঘটনা তিনি শুনেছেন, এই ব্যাপারে সুষ্ঠু তদন্ত হবে, বিনা তদন্তে কোনো মন্তব্য করতে তিনি রাজি হননি। বিল্টু, আমার এখানে আর কোনো নিউজ নাই, আমি শেষ, আমি গেলাম, আমার অনেক গরম লাগতেছে।
হলো। ঠিক হলো? কোনোভাবে এটা ঠিক হলো না, কোনোভাবে এটা মানা যায় না। ক্লাস 2-র বাচ্চাদের টিফিন নিয়ে ক্লাস 9-এর বাচ্চারা কেন নাক গলাবে বলেন?
তো স্যার ক্লাস 2 বাচ্চার যে নিজের সমস্যার সমাধান করতে না পারে তাহলে বড় ভাই তো নাক গলাবেই। আমাদের স্বভাবই তো সেটা, নিজেদের সমস্যার সমাধান করতে পারি না তখন পরের কাছে গিয়ে নালিশ করি। এভাবে করলে হবে? পরের কাছে গিয়ে নালিশ করলে হবে?
পরকে আপন ভাবতে শেখে।
শোনেন, প্রতিবেশী বড় ভাই এরা কখনো সমস্যার সমাধান দেয় না, বরঞ্চ সমস্যা বাড়ানোর ব্যাপারে এরা একটা মস্ত বড় ভূমিকা রাখে। নিজের সমস্যার সমাধান নিজেরই বের করতে হবে। তার চেয়ে বরং দেখি আমরা আমাদের বাণিজ্য সংবাদদাতার খবর আমরা একটু দেখি।
বাণিজ্যের খবর শোনা লাগবে না, বাণিজ্যের খবর আপনি আমার কাছে শোনেন। বাঙালিরা বাণিজ্য অনেক ভালো জানে। বাঙালিরা পলিটিশিয়ান এক্সপোর্ট করতে পারে।
আমরা কিন্তু চাইলে আর একটা জিনিস এক্সপোর্ট করতে পারি স্যার।
কি জিনিস?
স্যার মশা স্যার। এই
না না, মশা ছিল ছিল।
কেন দিবি?
আচ্ছা, হ্যাঁ জি স্যার, মশা এক্সপোর্ট করতে পারি।
মশা এক্সপোর্ট করতে পারি?
আমাদের দেশে ব্যাঙ এক্সপোর্ট হয়, এটা জানেন তো স্যার?
হ্যাঁ, ব্যাংক তো খুব কস্টলি, ব্যাংক, চিংড়ি মাছ এগুলো এক্সপোর্ট।
জি স্যার, এবং ব্যাঙের খাদ্য কি? মশা। সুতরাং আমরা যদি ব্যাঙ এক্সপোর্ট করতে পারি, আমরা মশা কেন এক্সপোর্ট করতে পারবো না স্যার?
কিন্তু মশার মতো প্রাণঘাতী একটা জিনিস আমরা চাষ করবো, এক্সপোর্ট করবো?
কুমির চাষ করতে পারছেন, সাপ চাষ করতে পারছেন, মশা চাষ করলেই সব দোষ।
মশাকে আপনি প্রতিরোধ করার বদলে চাষ করার কথা কেন ভাবছেন?
স্যার, মশাকে তো প্রতিরোধ করার কম চেষ্টা করিনি, এমন মশার ওষুধ দিয়েছি যে নিজেই প্রায় মরমর অবস্থা, তারপরে মশার কিছুই হয়নি। তো ডিসাইড করলাম তাদেরকে যখন প্রতিরোধ করাই যাচ্ছে না, তাদের সাথে হাত মেলাই। If I cannot beat them, I will join them.
Join দেন মানে কিভাবে জয়েন? হাত মেলাবেন?
সেটা যেভাবেই করি স্যার, জয়েন দেম।
হাত মেলাবেন, চাষ করবেন নাকি এই মশার খামারে?
জি স্যার, জি স্যার। এখানে না, বাসায় মশা চাষ করার কথা ভাবছিলাম স্যার।
দর্শক দেখেন একজন দেশপ্রেমিক মানুষের কি অবস্থা, কিভাবে প্রাণের উপর হুমকি দিচ্ছে। আমি এখানে থাকতে পারছি না, এদেশের নষ্ট দেশ, ভালো মানুষের এদেশের কোনো ঠাঁই নেই। আমি চললাম, খোদা হাফেজ, thank you.
Sir অনুষ্ঠান। দর্শক দেখলেন এই সপ্তাহের কি অবস্থা, আমাদের এই অবস্থা। সামনের সপ্তাহে আসবো আরেকজন গেস্ট নিয়ে নতুন বিষয় আলোচনা করার জন্য। ততক্ষণ আমার সাথেই থাকবেন। একটা ফোন চলে এসছে, মশা সহ্য করা গেল, ফোন সহ্য করা যায় না। সুতরাং আজকে শো এখানেই শেষ করছি। গেলাম, টাটা, বাই বাই, খেপাগুলি এই।